কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
শম্পা, আমার ভাই আসতেছে, তুমি এখন যাও।
এতদিন আমি তোমাকে এই কথা বলছি যে আমার ভাই আসতেছে, আর আজকে তুমি আমাকে এই কথা শোনাচ্ছ।
বললাম না আমি আর আগের মতো নাই।
জি বলেন, লিলি এখন কোথায় থাকে?
লিলি এখন তার তিন ছেলে মেয়ে আর স্বামী নিয়ে লন্ডনে থাকে।
কোথায়?
লন্ডনে।
হবে না, মানে বড়ই জটিল কেস, এই অল্প টাকায় এই কেসের সমাধান হবে না।
আরে এ লোক তো ভয়ঙ্কর। এই রবি ভাই, আপনি চিন্তা করে দেখছেন? না না না, এ লোক এ লোকের চরিত্র খুব ঝামেলা আছে, মেয়ে মানুষ দেখলে ঝাঁপায় পড়বে সে।
না না না, আমার মনে হয় কি ওই লিলির সাথে না আমাদের জারার চেহারার মিল আছে।
যতই মিল থাকুক, যতই মিল থাকুক, তার একটা বিবেচনা থাকবে না? একটা মেয়ে মানুষ দেখলে তার জড়া ধরতে ইচ্ছা করবে নাকি? এটা কি কি?
বাইরে ভুলটা আসলে আমাদের মেয়েদেরই। আরে ভাই, যে বাড়িতে পীর আছে সেই বাড়ির মেয়েরা একটু ঢেকে ঢুকে থাকবে না, মুখে কাপড় দিয়ে থাকবে না?
হেইয়া কি মগো আগে বলছেন? হ্যাঁ তো মোরা নতুন বরখা কিনাই না ফেলাইতাম।
আচ্ছা যা হয়েছে হয়েছে, সামনে থেকে আরো সাবধানে চলতে হবে। এই সমস্ত বিষয় থেকে সচেতনতা আমাদের অবলম্বন করতে হবে।
সমাধান পরে করো, ওই পাগল বেটা জারারে ধইরা ফেলছে নাকি কে জানে।
ঠিকই কইছো, এই আগে পাগল সামলাইতে হবে, চলো পাগল সামলে আসি।
দেখো সাবধান, কি মুশকিলের মধ্যে পড়লাম। তবে দারুণ হয়েছে, ভাল লাগছে ভাই, দারুণ দারুণ পারফরমেন্স। আপনি যা দেখাইলেন পাটাপাট পাটাপাট, হ্যাঁ মারা দিলেন। শোনেন, আপনার যে আফলাতুন সাহেবান আছে না, তারাই আমার একটা লাল সালাম দেবেন, জোরে করে ঠোকায় একটা সালাম দেবেন। হ্যাঁ, যে পারফরমেন্স দেখাইলেন আমি খুশি হয়ে গেছি, ভালো লাগছে।
আমি সেই কখন থেকে এখানে বসে আছি, আমার তো খিদে লাগছে।
আরে অসুবিধা কি, খিদা লাগছে খাবার খাবেন, ফট করে একটু আফলাতুন বিবিরে একটু খবর দেন, নগদে বিরিয়ানি চেয়ে ফেলেন, বিরিয়ানি হুড় হুড় করে এখানে চলে আসবে। তুমি বিরিয়ানি গরম গরম খাইতে লাগো, আমি করে আসতেছি।
ওফ, কেন আমি এত কষ্ট করলাম, এখন আমার খাবারটাও কেউ দিল না।
লিলি, ও লিলি, তুই একবার ফিরে এলি, আবার কোথায় হারিয়ে গেল পাশানি লিলি। মারুফ, তুই লিলিকে ফিরে পেলি, খেলবি জল কেলি গিলি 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 লিলি লিলি লিলি, ও লিলি, একবার আমার সামনে এসো লিলি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না লিলি। লিলি, আমার সামনে আসো লিলি, একবার সামনে আসো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না লিলি।
এই যে এই যে, কি ব্যাপার, আপনি এরকম করছেন কেন?
ও আমার লিলি, আমি ওকে পেয়ে গেছি। ও আসছে না কেন?
আরে ও তো আপনার লিলি না।
ও আমার লিলি, জিন্দা পীর বাবা ঠিকই বলেছেন, আমি ওকে পেয়ে যাব। ও লিলি, ও আমার লিলি।
ভাই, ও আপনার লিলি না।
পীর বাবাকে আমি আবার বাড়ি লিখে দিব, আমি প্রতিদিন তাকে বিরিয়ানি খাওয়াবো, ওনাকে বলুন ওকে আবার লিলি বানিয়ে দিতে। লিলি লিলি লিলি, কোথায় হারিয়ে গেলি, খুঁজে পেলাম আবার, কোথায় হারিয়ে গেলি আমার লিলি। লিলি, আমি তোমাকে নিয়ে আবার কবিতা লিখবো। লাল ছিল লিলিতে, মাল ছিল।
থামেন তো, পাগলামি শুরু করছেন এখানে। আরে পাগল ছাগল যে কোত্থেকে আসছে
ধরে একদম মাইর দেন, তাইলে সব পাগলামি বাইরে হয়ে যাবে।
ভাই, আপনারা আমাকে এভাবে ঘিরে ধরেছেন কেন?
আপনার পাগলামি ছুটানোর জন্য।
না না, আমি পাগল না, আমি খুব ব্রিলিয়ান্ট ছিলাম। লিলিকে হারিয়ে আমি একেবারে দিশেহারা হয়ে গেছি। নেশার কাছে জীবনটা সঁপে দিয়েছি। নেশা আমাকে ছাড়ে না, লিলিকেও ভুলতে দেয় না। আপনাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাই, আমাকে মারবেন না, আমি পাগল না।
না না, কেউ আপনাকে মারবে না।
আপনি আর কখনো এখানে আসবেন না।
আমনে লিলি এখানে থাকে না।
জি, লিলি থাকে আমার মগজে, সেখান থেকে আমি মুক্তি পাই না।
ভাই, আপনার নাম্বারটা আপনি আমাকে দিয়ে যান, আপনাকে আমি রিহ্যাবে নিয়ে যাব।
ভাই, এটা কি সিদ্দিক ডাক্তারের বাসা?
জি জি।
উনি কি বাসায় আছেন?
হ্যাঁ, আপনি কে?
আমি ফুল, ওনার সাথে একটু দেখা করা দরকার ছিল।
আপনার সাথে তো দেখা করা যাবে না, স্যার একটু পরে নিচে নামবে।
আচ্ছা,
আপনি এখানে দাঁড়ান।
জি। উনি স্যার আছে। হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি বাইরে কোথাও যাইতেছেন?
হ্যাঁ, আমি একটু পার্কের দিকে যাচ্ছি হাঁটাহাঁটি করতে। কেন?
আচ্ছা, আপনি তো সিদ্দিক ডাক্তার, তাই না?
হ্যাঁ, কেন?
আমি আপনারই খুঁজতেছিলাম।
বুঝতে পেরেছি, কিন্তু এভাবে রাস্তায় দাঁড়িয়ে কথা বলে পাবে না, তুমি আমার চেম্বারে চলে এসো।
না, এই চেম্বারে গেলে আমার কাজ হবে না।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তুমি তাহলে একটা কাজ করো, তুমি এই কার্ডটা রাখি, আগামী শুক্রবার আমার গাজীপুরের চেম্বারে ছিল। ও, ওখানে হচ্ছে তোদের সপ্তাহে আমি একদিন করে দিন হলো ফ্রি চিকিৎসা দিবি, তুমি ওখানে চলে আসো।
আমি আপনারই খুঁজতেছিলাম, আপনি ছাড়া এরকম মানুষ আর কেউ হইতে পারে না।
হ্যাঁ, এখনই তো প্রশংসা করছো কেন? আমি চিকিৎসা তো নাও।
আমার তো কোনো অসুখ নাই, আমি চিকিৎসা নিব না। আমি আপনারে আমাদের গ্রামে নিয়ে যাব। আমাদের গ্রামে সবাই আপনার জন্য অপেক্ষা করতেছে।
আমার জন্য অপেক্ষা করছো বলে? তোমাদের কোন গ্রাম?
ঠাকুরপুর গ্রাম। ওই যে সাত আট বছর আগে আপনি একবার গেছিলেন।
এই নামে কোনো গ্রামে আমি কখনো গিয়েছি বলে তো আমার মনে হয় না।
মনে নাই? আপনি আমাদের গ্রামে টিকা দিতে গেছিলেন, তারপর গ্রামটা দেখে বললেন, আহারে কি সুন্দর গ্রাম, কিন্তু এই গ্রামে একটা হাসপাতাল নেই। তারপর আপনি ঘোষণা দিলেন এই গ্রামে একটা আমি হাসপাতাল বানাবো।
ও আচ্ছা, নিশ্চয়ই কোনো বের করে এখানে গিয়েছি, তারপরেও আসেনি, তাই তো?
হ্যাঁ, আমাদের গ্রামে সবাই আপনার কথা মনে রাখছে, সবাই আপনার জন্য অপেক্ষা করতেছে।
ও আচ্ছা, সেটা আমি নেই। আচ্ছা, সেই ডাক্তারকে তুমি কখনো সরাসরি দেখেছিলে?
না, কাছ থেকে দেখি নাই। আমি আর তোফা সারাদিন টিকার ভয়ে পুকুরে ডুব দিয়াছিলাম। তারপরে আপনি যখন মাঠে বক্তৃতা দিছিলেন তখন দেখছিলাম, একটু দূর থেকে দেখছিলাম।
তোমার নাম কি?
আমার নাম ফুল।
বাহ, তুমি আসলে ফুলের মতো সুন্দর এটা ছিল। অন্য কেহ না অবশ্য ধক্কান বাদ পা। দেখে আমি সেই ডাক্তারকে খুঁজে বের করতে পারি কিনা। ঠিক আছে, এই কার্ডটা রাখো, তোমার যোগাযোগ করবো। ভালো থেকো। হ্যাঁ,
জি। অসাধারণ মানুষ, আমি ঠিক জায়গাতেই আসছি।
তুমি আবার আমাকে বাড়িতে এসো।
আমি কি করব রূপা, এই গ্রামে এমন কেউ নেই যার সাথে কথা বলে আমি একটু শান্তি পাই।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
রূপা, আমি অনেক কষ্টে আছি, আমি যদি তোমার সাথে একটু কথা বলি আমার মনটা শান্ত হবে, প্লিজ।
তোমার একটা কথা কই, এমনি ঘুরে বেড়ায় না, তোমার দাদুর কাছে যাও, তার পা ধরে ক্ষমা চাও, তাইলে দেখবে তোমার মনটা একটু শান্ত হইব।
আমি দাদুর কাছে গিয়েছিলাম, তার পা ধরে বসেছিলাম, কিন্তু
কিন্তু কি?
দাদু আমাকে কোনোভাবে একসেপ্ট করছে না। দাদু আর আগের মতো নেই। শুরুর দিকে আমাকে যেভাবে ভালোবেসেছিল এখন তার ছিটে ফোটাও নেই।
শোনো, তোমার দাদু তোমার অনেক ভালোবাসে, কিন্তু তুমি তার অনেক কষ্ট দিছো, এটার জন্য তোমারে অনেক মূল্য দিতে হইব।
কি মূল্য দিতে হবে বলো? I will try my best.
আমি কেমনে কমু কি মূল্য দিতে হইব? তুমি একটা কাজ করো, তার বোঝার চেষ্টা করো, তার মন কি চায় সেটা জানতে চাও।
সে চায় আমি বিয়ে করি, আমি যাতে সংসারী হই।
এই কথা সে নিজের মুখে বলছে?
এই একটা কথাই সে আমাকে বলছে, বলছে সংসার ছাড়া নাকি আমি জীবনের ভ্যালুস বুঝতে পারবো না।
সে জ্ঞানী মানুষ, সত্যি কথাই বলছে।
তাহলে তুমি আমার সাথে থাকো, আমরা বিয়ে করি, সংসার করি।
আমি ছাড়াও তো আরো মেয়ে মানুষ আছে, কিন্তু সেটা সম্ভব না।
আমি তোমাকেই চাই রূপা।
আমি যেমন মানুষ চাই, তুমি তেমন না।
তাহলে তুমি কাকে চাও? ফুল?
হইতে পারে,
ও রূপা, এই ফুলের মধ্যে এমন কি আছে যে আমার মধ্যে নেই? সে তো একটা ইরেসপন্সিবল ছেলে। সে এতদিন তোমার থেকে দূরে আছে, ফোন করে তোমার একটা খোঁজ খবর নিয়েছে? তোমার বিপদে, তোমার সমস্যায় কখনো তোমার পাশে দাঁড়িয়েছে? তারপরও কেন তুমি তাকে এত ভালোবাসো? কেন তার জন্য অপেক্ষা করো?
কারণ ফুল সবার দায়িত্ব নিতে জানে, সবার কথা চিন্তা করে।
তোমাকে বাদ দিয়ে আর সবার কথা ভাবে, তাতে তোমার কি লাভ, তোমার কি সুখ?
ফুল যখন সবার কথা চিন্তা করে তখন আমার ফুল নিয়ে চিন্তা করতে ভাল লাগে। ফুল যখন সবার জন্য কষ্ট করে, ফুলের ওই কষ্টে আমি ব্যথা পাই। ফুল যখন সবার জন্য দোয়া করে, ওই দোয়াতে আমিও হাত তুলি। আমাকে দুইজনের আত্মার মধ্যে কোথাও একটা মিল আছে, সেটা আমরা বুঝতে পারি।
শফিক ভাই, ফুলের সাথে কি কথা হয়েছে?
হ্যাঁ না, ফোন করছিলাম কিন্তু ফোনটা বন্ধ মনে হলো। আমার পোলা তো যে আলা ভোলা পোলা, মনে হয় আবার ফোনটা হারাইছে নাকি কে জানে। তোমার মাইয়া ছাড়া আমার ফুল একেবারে অচলে দুনিয়াতে। এর লাগাইতে এত করে তোমার মায়াটারে চাইতেছি ভাই।
তাইলে তুমি এক কাজ করো, তোফারে ফোন করো।
করছিলাম, তুমি মনে করছো করি নাই? তোফারও ফোন করছিলাম, ও আবার ফোন ধরে কয় কি তার ফোনে চার্জ নাই, পরে ফোন দিয়ে কথা কইব আমার সাথে।
রূপা তো কইল যে ফুলের সঙ্গে নাকি তোফার দেখা হয়েছে।
তাইলে তো ওর কাছ থেকে ফুলের খোঁজ পাওয়া যাবে।
শফিক ভাই, আমি একটা কথা চিন্তা করছি, চলো আমি আর তুমি ঢাকায় যাই।
হ্যাঁ কি ঢাকায় তুমি আর আমি যা কি করবো?
ফোনে ফোনে কথা কয়ে না আসলে কোনো কাজ হইব না। আমরা দুজন যাইয়া ওরে বুঝাইয়া সুঝাইয়া গ্রামে নিয়ে আসি।
কোনো কিছুতে কাম হইব না ভাই, তারে ঢাকা থেকে আনন্দ যাইব না। সে গ্রামের মানুষকে কথা দিয়ে গেছে, ডাক্তারের লগে দেখা হইব, ডাক্তারের কাছ থেকে হাসপাতালের টাকা লয়ে এসে গ্রামে হাসপাতাল বানাইব, এই গ্রামের লোকের আর দুঃখ কষ্ট থাকবো না।
আমরা কি মইরা গেছি? আমরা সারাটা জীবন পার করে দিলাম হাসপাতাল ছাড়া। এই গ্রামে হাসপাতাল নাই, পাশের গ্রামে আছে। আমরা ফুল রে ঢাকা থেকে নিয়ে আসি, ওরে এখানে এনে একটা চাকরি করুক, ব্যবসা করুক, ভালো একটা রাস্তা বানাক। সে রাস্তা তৈরি হইলে আমরা রাস্তা দিয়ে দৌড়ে চলে যাবো হাসপাতালে, কোনো অসুবিধা আছে?
এটা তো ভালো কথা কইছ, কিন্তু ফুলকে আমাকে কথা মানবো?
আরে আমার মাইয়া আছে না, রূপা ফুল রে বুদ্ধি টুদ্ধি দিয়ে বুঝাই নিব।
আরে ভাইজানেরা, আপনারা দুজনে এখানে বসে কি আলাপ করতেছেন?
কিছু না, এ সংসারে আলাপ করতেছে আর কি। কেন
জমিদার বাবুর কথা কিছু শুনছেন?
না, তার আবার কি হয়েছে? নতুন করে কোনো ঝামেলা হয়েছে নাকি?
না, ঝামেলা হয় নাই, ওই কাঞ্চনের সাথে কথা কইতেছিলাম তো, বাবুর নাকি মনটা এখনো ভালো হয় নাই, মানে কি সব উল্টাপাল্টা কথা কইতেছে,
হ, এই বিয়ের ঘটনা নিয়ে মনে সে অনেক কষ্ট হয়েছে। এমনি তার মাথাটা খারাপ, তারপর নাতি একটা উইরা এসে জুইরা বৈশা একেবারে জ্বালাপালা করে দিচ্ছে তার জীবনটা।
এই জন্য সে সিদ্ধান্ত নিয়েছে দেশান্তরী হইব।
হ্যাঁ কি কও, দেশান্তর হইব মানে? তাহলে তার এইসব বাড়ি ঘর জমিদারি কেন দেখবো?
আরে নাতি ফিরাইছে না, নাতি রাতে সবকিছু দিয়া চলে দিব।
না, সে নাকি নাতিরে কিছুই দিব না, ওই কারে নাকি সব কিছু দান করে দিয়ে চলে যাব।
আরে কি কয় না কয়, এত সম্পদ কারে দান করে যাইব?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাকেও কি হইব? তার মাথা নষ্ট হইলে তো আমরা তাহলে মুরব্বী ভাবি, ভাবি না?
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমাদের কথা সে চিন্তা করে। এখন যারা দান করে যাইব সে দাম কথা চিন্তা না করে তখন কি হইব?
হ্যাঁ, এটা তো চিন্তার কথা। বাবুর লোক একবার কথা কইবা নাকি? চলো যাই।
আরে না না, আকবারা যাওয়ার দরকার নাই। বাবু আগে কি সিদ্ধান্ত নেক, তারপর আমাদের জানাক, তারপর নিলে যাব না। কাঞ্চনে কথায় নাইছে কোনো লাভ নাই, ও আকবারায় অনেক কিছু বানা বানায় বলে, কি ঠিক না?
একদম ঠিক কথা বলছেন ভাই। কাঞ্চনের কথায় আমার কিন্তু ঘাপলা মনে হয়েছে। আর ওর ভাবচক্ক দেখে মনে হয় মানে জমিদার বাবু ওর কথাবার্তায় উঠে আর বসে, এমন একটা ভাব দেখায়। যাই হোক ভাই, আসি তাইলে। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত ভালো পোলা
আর এই কথাটা কিন্তু ভালো বলছে, ও কিন্তু এরকমই ভাব দেখায়, এই যে হেই জমিদার।
হ্যাঁ হুম, এই জমিদার।
তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া, আর কমলায় নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। আয় কাঞ্চন ভাই, কই যান? এদিকে আসেন।
তুমি এইখানে বইসা কি করতেছো?
স্বপ্ন দেখি জমিদার নাতবো তো হইতে পারলাম না, তাই ভাবলাম নিজেই জমিদার হইয়া যাই।
বাহ বাহ, স্বপ্নটা একটু বেশি বড় হয়ে গেল না? দুই দিনের নাচনি লাভ দিয়া জমিদার হইতে চায়। শোনো, এই কথা আমারে কইছো কইছো, আর কাউরে কইতে যায় না, তাইলে সবাই তোমারে পাগল ডাকবো।
হ, পাগল বইলেই তো জমিদার নাতের বিয়ে করতে চাইছি, কিন্তু সে তো রাজি হইল না। তাই আমার মাথায় একটা ভূত চাপছে, আমি নিজেই জমিদার হমু।
কি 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 কইতেছো? কেমনে?
আমার মধ্যে পিরালি শক্তি আছে, একবার একটু খাটাইলেই হইব।
তোমার পিরালি শক্তি খাটাইলে কি হয়?
আমি মানুষের ভবিষ্যৎ দেখতে পাই,
তাই নাকি? তা কি কি দেখছো কও তো? কার কার ভবিষ্যৎ দেখতে পাইছো কও তো?
আমি অন্য কারোটা দেখি না, তার নিজেরটাই দেখি।
কি দেখছো?
এই যে আমি যারা বিয়া করবো তার আজকে অনেক টাকা হইয়া যাইব, সে অনেক বড় জমিদার হইয়া যাইব। তোমাদের ছোটবাবু তো সেটা বুঝলো না,
আমাদের ছোট বাবুর তোমারে বিয়া কইরা জমিদার হওয়া লাগবো না, সে এমনিই জমিদারের নাতি।
তোমার ছোটবাবু তো আমার বিয়া করলো না, তাই সব কিছু হারাইব। আর তুমি যদি চাও, কিংবা গ্রামের কোনো ফকির কুলি আমার বিয়া করে, সে অনেক টাকা পাইব।
সত্য বলতেছো?
কেন প্রমাণ লাগবো? আমার ভাই নওশাদ, সে কয়টা পালা পাইতো? এই পঞ্চাশটা গ্রাম ঘুরা একটা পালা পাইতো না। আমি যখন থেকে তার দলে জয়েন করছি, এরপর থেকে সে এই গ্রামে সারা বছর ধরে পালার বায়না পাইল। কেন জানেন? এই আমি।
তোমার কথা যদি সত্য হয় তাহলে আমার একটু দেখো।
হ, দেখলাম ঝাঁকড়া চুল, গোল মাথা।
আর দূর, আমার জাকরা চুল আর গোল মাথা দেখতে কই নাই, দেখতে কইছি আমার ভবিষ্যৎ, আমি ভবিষ্যতে জমিদার হইতে পারুম কিনা।
হ, একটা সম্ভাবনা তো আছেই। তুমি আমাদের জমিদার বাবু থেকে অনেক বড় জমিদার হইবা। এই জমিদার বাবু তো বেশি কিছু নাই।
এই জমিদার বাবুর যা আছে এই পুরো জেলার মধ্যে কারুর সে সম্পত্তি নাই।
তাই নাকি? আমি তো শুনছি তার সব জমি জিরাত খাস হয়ে গেছে।
কিরে টগর, এগুলো কিসের বই?
এক বন্ধুর কাছ থেকে নিয়ে আসছি মা।
কেন?
প্রাইভেটে পরীক্ষা দিব, তাহলে স্কুল কলেজের কোনো ঝামেলা থাকবে না।
টগর, তুই না বলছিলি পড়াশোনা?
কি ফুল ভাই, তুমি না বলছিলে পড়াশোনা না করলে জীবনে বড় হইতে পারবো না?
এই, কে আপনি? হ্যাঁ, এখানে কি করতেছেন? বাইর হন, এক্ষুনি বাইর হন, নাহলে কিন্তু আমি চিৎকার করব।
আমার বাড়িতে বোরকাওয়ালা মেয়ে এই।
এই, সামনে আগাবেন না, সামনে আগাবেন না কইতেছি, নাহলে কিন্তু এটা দিয়ে বাইরে।
রে বাবা, আমি এই বাড়ির বাড়িওয়ালা, আমার নাম স্ট্যালিন, মেয়েদের খোঁজ করতে আইছি। তুমি কে রে বাবা, তুমি এরকম করতেছো কেন?